আরজিকরে মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। এসবের মাঝেই মঙ্গলবার সকালে দিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার আগে অবশ্য উপরাষ্ট্রপতি তথা বাংলার প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনকরের সঙ্গেও সাক্ষাৎ করেন। স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে বাংলার পরিস্থিতি নিয়ে তার সঙ্গে বিশদে আলোচনা করছে রাজ্যপাল। সোমবার সন্ধ্যায় দিল্লি গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে ঠিক কী কারণে তার এই সফর যা স্পষ্ট হয়নি। মঙ্গলবার সকালে দেখা গেল উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের সঙ্গে সাক্ষাতের পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। তার এই সফরে প্রাথমিকভাবে রাজনৈতিক মহলের অনুমান, বাংলার বর্তমান পরিস্থিতি এবং আরজিকরের ঘটনা নিয়ে রাষ্ট্রপতিকে রিপোর্ট দিয়েছেন রাজ্যপাল এবং এই বিষয়ে সরাসরি তার হস্তক্ষেপ দাবি করেছেন। তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের তদন্তের মোড় ঘোরাতে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে, সেই অভিযোগের সুর শোনা গিয়েছিল রাজ্যপাল সিভি আনন্দ বোসের গলায়। তারপরে তার এই দিল্লি সফর। গত বৃহস্পতিবার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালেও গিয়েছিলেন রাজ্যপাল। আন্দোলনকারীরা সুবিচার পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন রাজ্যের সাংবিধানিক প্রধান। রাজ্যপালের সেই বার্তার পর এবার তার দিল্লি সফর এবং রাষ্ট্রপতির সাক্ষাৎ যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে।